শুধুমাত্র কি কীটনাশক স্প্রে করেই হান্ড্রেড পারসেন্ট সফলতাভাবে মরিচ চাষ করা কি সম্ভব? আসলেই কিন্তু এটা সম্ভব নয়। এর কারণ হচ্ছে মরিচের জমিতে কিন্তু আমাদের হাজার হাজার সমস্যা তৈরি হয়। তো আমরা যদি এটা সঠিক কারণ না খুঁজে পাই, সেখানে হাজার হাজার টাকার কীটনাশক স্প্রে করে এই সমস্যা থেকে বাঁচার চেষ্টা করি, এটা কিন্তু কখনোই সম্ভব না। কারণ হচ্ছে আপনি যদি রোগ না জানেন তাহলে চিকিৎসা কি দিবেন, এটাই হচ্ছে বড় প্রশ্ন। তো আমি আজকে এই মরিচ চাষ সম্পর্কে যে প্রাথমিক পর্যায়ে আমাদের কৃষকরা যে ভুল করে থাকে এবং আমরা জানি না কোন সমস্যার জন্য কি কি ব্যবস্থা নিলে আমরা সেখান থেকে ভালো রেজাল্ট পাবো, তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, মরিচ কিন্তু একটি উচ্চ মূল্যের ফসল। এখানে কিন্তু অনেক টাকা আমাদের খরচ করতে হয়। প্রতি বিঘায় ষাট, সত্তর এবং আশি হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের খরচ হয়ে যায়। তো আমরা খরচটা করে থাকি কিন্তু প্রফিটের আশায়। তো আমরা যদি এটাকে বিজনেস মাইন্ডে না নিই তাহলে কিন্তু সেখান থেকে আমরা সফলতা পাবো না। আমরা যে যেটাই করছি না কেন আমরা কিন্তু প্রফিটের আশাই করছি। তো বর্তমান সময়ে কৃষিটা কিন্তু আগের মতো নেই। বর্তমানে কিন্তু এটা অনেক আধুনিক এবং এটা অনেক একটা হিসাব নিকাশের মধ্যে চলে আসছে। তো আগেকার দিনে দেখা গেছে যে বাপদাদার জমি আছে, সেখানে কোনো মতো চারাটা লাগাই দিয়ে আসলাম, পরবর্তীতে যা হবার হলো, এটার কোনো হিসাব নিকাশ কিচ্ছু নাই। তো এটা যদি আমরা ইনপুট এবং আউটপুট হিসেবে এটা ধরি যে আমি কত টাকা ইনভেস্ট করলাম এবং সেখান থেকে আমি একটা নির্দিষ্ট সময় কত টাকা রিটার্ন পেলাম, এই হিসাবটা কিন্তু আমাদের আগে করতে হবে। অর্থাৎ লাভ এবং লস এই দুইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো আমরা যেটা করে থাকি যে মরিচ চাষের শুরুতেই আমরা কম দামের বীজ সংগ্রহ করে থাকি, কম দামের চারা সংগ্রহ করে থাকি, কম দামের কৃষি উপকরণ সংগ্রহ করে থাকি। তো সেখানে কিন্তু আমি দেখা যাচ্ছে সব মিলিয়ে আমি দুই চার পাঁচ হাজার টাকা সেভ করলাম, কিন্তু মাঠে গিয়ে দেখা যাচ্ছে যে পারফরমেন্সটা আমি পাচ্ছি সেটা কিন্তু সন্তোষজনক নয়। তো আপনি মরিচ চাষ করছেন, আপনি এখন কীটনাশকের দোকানে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে সে যা হাতে ধরিয়ে দিচ্ছে সেটা গিয়েই কিন্তু আপনি স্প্রে করতেছেন। তো সে কিন্তু কখনো আপনার জমিতে যায়নি, সে কিন্তু আপনার সমস্যাটা এবং আপনার অর্থনৈতিক বিষয়টা সে কিন্তু বুঝবে না। তো অবশ্যই এটা কিন্তু ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো আপনার সমস্যাগুলো আপনাকে চিহ্নিত করতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু অভিজ্ঞ হতে হবে, আপনাকে জানতে হবে। তো আমি আজকে আপনাদেরকে যে প্রথম পর্যায়ে আমরা যে ভুলটা করে থাকি, আমাদের জমিতে যে সমস্যাগুলো তৈরি হয়ে থাকে এই বর্ষার মৌসুমে, তো এই সমস্যার জন্য আমি মনে করি নাইনটি পার্সেন্ট সমস্যার মূল কারণ হচ্ছে সুস্থ চারা সংগ্রহ করতে না পারা। আপনার জমিতে গাছের গোড়া পচে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এবং গাছের মাথা কুঁকড়ে আসতেছে। তো এই তিনটার কারণেরই কিন্তু প্রধান কারণ হচ্ছে সঠিক জাত, সুস্থ চারা এবং সঠিক বয়সের চারা। এই তিনটা কিন্তু কম্বিনেশন আপনার প্রয়োজন। তো আপনি দেখা যাচ্ছে যে চারা সংগ্রহ করতেছেন গতানুগতিক আগের যে কৃষি ছিল খোলা মাঠে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের রোগ বালাই আক্রমণ করে থাকে এবং চারার কোয়ালিটি কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ না। সেখানে আমরা দেখতে পাই কি চারাগুলোর পাতা সেখানেই হলুদ হয়ে যাচ্ছে, দু একটাতে ছত্রাক অ্যাটাক করছে, করে মাথা পচে আছে। তো সেখান থেকে আমরা বেছে বেছে চারাগুলো নিয়ে এসে আমরা জমিতে রোপণ করি এবং সেখানে হাজার হাজার টাকার কীটনাশক স্প্রে করে কীটনাশক দোকানদারকে আমরা লাভবান করে দিচ্ছি এবং দিন শেষে যে কৃষক যে পরিশ্রম বেশি করলো সে কিন্তু কোনো ধরনের প্রফিট পাচ্ছে না। সেই কৃষকটা কিন্তু দিন শেষে যা উৎপাদন করলো সেটা বিক্রি করে আপনার কীটনাশকের দোকানে এবং জমি ভাড়া দিয়ে তার হাতে কিন্তু কোনো ধরনের টাকা থাকে না। তার সংসার কিন্তু সেই আগের মতো অন্যান্য যারা চাকরি করে তাদের থেকে ভালো চালাইতে পারে না। তো সম্মানিত দর্শক, সুস্থ চারা সংগ্রহ না করলে কেমন উৎপাদন হবে এবং অসুস্থ চারা উৎপাদন করলে কি কি সমস্যার সম্মুখীন হবেন, এটা নিয়ে আপনাদের সামনে আমি কথা বললাম। এবং বর্তমানে বর্ষার মৌসুমে যে সমস্যাটা বেশি দেখা যাচ্ছে এটা নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের গোড়া পচা লাগতেছে এবং অতিরিক্ত বর্ষার কারণে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। অতিরিক্ত বর্ষার কারণে কিন্তু জমিতে আমরা অতিরিক্ত খাবার দিতে পারতেছি না বৃষ্টির কারণে, তো সে কারণেও কিন্তু গাছের মাথা কুকড়িয়ে যাচ্ছে। তো সঠিক সুস্থ চারা সংগ্রহ করে আমাদের যে শিডিউল স্প্রে রয়েছে, আমরা যে নির্দিষ্ট গাছের বয়স অনুযায়ী নির্দিষ্ট একটা দিনে যে যে কম্বিনেশন তৈরি করে কীটনাশকগুলো আমরা দিয়ে থাকি সেটার একটা পরিপূর্ণ চার্ট রয়েছে, সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে শো করে দেখাবো। তো আমাদের সুস্থ চারার সাথে আপনি যদি এই শিডিউল স্প্রেটি মেনটেন করে চাষাবাদটা করতে পারেন তাহলে কিন্তু আমি মনে করি আমার যতগুলো উদ্যোক্তা আছে তারা যদি সফল হতে পারে তাহলে আপনিও পারবেন। তো আমি আপনাদেরকে আজকে চারাগুলো একটু দেখাই, আমাদের চারার কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনারা যে চারাটা দেখতে পাচ্ছেন এই চারাটা দেখেন, চারাটা উচ্চতা হবে চার থেকে পাঁচ ইঞ্চি এবং অধিক শিকড়যুক্ত। এখানে কিন্তু মাটির ভিতরে যে শিকড়টা রয়েছে সেটার বাইরেও কিন্তু আপনার উপরে শিকড় দেখতে পাচ্ছেন। তো এই গাছটা যদি আপনি, এই চারাটা যদি আপনি মাটির ভিতরে একটু বেশিও দিয়ে দেন তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ উপর থেকে এক ধরনের শিকড় কিন্তু সাপোর্ট হিসেবে থাকবে। তো এখানে যতদূর পর্যন্ত যত বয়স হবে ততই কিন্তু এই শিকড়টা বৃদ্ধি হবে, তখন কিন্তু আপনার এই গোড়া পচার সম্ভাবনাটা কমে যাবে। এই যে সুস্থ চারা সংগ্রহের এই একটা বৈশিষ্ট্য। আরেকটা হচ্ছে চারাটা দেখেন হার্ডলি, অনেক হার্ড। এটা কিন্তু আপনি যদি, আপনি তো মনে করতেছেন যে এখানে হয়তো গ্রিন হাউসের ভিতর চারা উৎপাদন করছে, এটা সরাসরি ডিরেক্টলি যদি আমি জমিতে এটা নিয়ে যাই তো সেখানে যাওয়ার পরে যদি রোদ ওঠার কারণে চারাগুলো কিন্তু একটা ঝিমিয়ে পড়ার মতো হবে, এটা আপনি ভাবতেছেন, কিন্তু এটা হয় না। এর কারণ হচ্ছে চারাগুলো হার্ডলিং করা। আমরা অনেক মানে একটা সিস্টেমিকের মাধ্যমে চারাগুলো আমরা হার্ডলিং করে থাকি, যেটাকে বলে শক্ত। এই চারাগুলো কোনোভাবেই মাথা হেলে যাওয়া এবং ঝিমিয়ে পড়বে না। তো এটা হচ্ছে সুস্থ চারার একটা বৈশিষ্ট্য।
তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের চারা সংগ্রহ করবেন এবং কোকোপিটে উৎপাদিত কিনা এটা কিন্তু আপনারা দেখে নেবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনারা চারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বারো ঘন্টার ভিতরে আপনার হাতে চারাটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো সম্মানিত দর্শক, মরিচ চাষের সকল আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।